জলাবদ্ধতায় ১৫ বছর বন্ধ ২,০০০ বিঘা জমির দুই ফসল চাষাবাদ, ফসলের মাঠের জলাবদ্ধতা নিরসনের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর গুরুদাসপুরে বামনকোলা ও গাড়িসাপাড়া মাঠের প্রায় ২,০০০ বিঘা জমিতে দীর্ঘ ১৫ বছর যাবৎ জলাবদ্ধতার কারণে দুই ফসল উৎপাদন করতে পারছেন না কৃষকেরা। বছরের একটি ফসল ইরি আমন চাষ করলেও থাকতে হয় অনিশ্চয়তায়। বর্ষা ও টানা কয়েকদিন বৃষ্টি হলেই ডুবে যায় ধান। ফসলের মাঠ থেকে জলাবদ্ধতা নিরসনের দাবি নিয়ে নিজেদের ফসল রক্ষার জন্য সোমবার সকালে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে এলাকাবাসী। জানা যায়, উপজেলার বামনকোলা ও গাড়িসাপাড়া ফসলের মাঠটিতে প্রায় ২,০০০ বিঘা জমি রয়েছে। গত ২৫ বছর পূর্বেও এই মাঠে প্রতিটি জমিতে কৃষকরা তিন ফসল উৎপাদন করত। অপরিকল্পিত পুকুর খনন ও পানি নিষ্কাশনের ব্যবস্থা না রেখেই অপরিকল্পিতভাবে আঞ্চলিক সড়ক নির্মাণ করার কারণে দুর্ভোগে পড়তে হয়েছে প্রায় শতাধিক কৃষককে। মাঠের মাঝ দিয়ে বয়ে গেছে একটি পাকা সড়ক। সেখানে ২০ বছর পূর্বে অপরিকল্পিতভাবে পানি নিষ্কাশনের জন্য একটি কালভার্ট নির্মাণ করা হয়েছিল। গত ১৫ বছর পূর্বে কালভার্টটি ভেঙে ফেলে ব্যক্তি মালিকানাধীন বাড়ি নির্মাণ করা হয়। বন্ধ হয়ে যায় কালভার্টটি। সেই থেকেই গাড়িসাপাড়া ও বামনকোলা মাঠের পানি নিষ্কাশনের পথ বন্ধ হয়ে যায়। এক ফসল চাষ করেও অনিশ্চয়তায় থাকতে হয় চাষিদের। বামনকোলা গ্রামে কৃষক আলমগীর হোসেন জানান, বামনকোলা মাঠে তার ৫ বিঘা জমি রয়েছে। তার বাবা সে জমিতে একসময় তিন ফসল উৎপাদন করত। এখন তিনি এক ফসল চাষ করতেই অনিশ্চয়তায় থাকেন। জমি চাষাবাদ করেই তার জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। এবছর বর্ষা ও টানা বৃষ্টিতে ধানের জমি প্রায় ডুবে যাওয়ার অবস্থা হয়েছে। আর ৩ দিন বৃষ্টি হলেই ধান ডুবে যাবে। ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হবে ধান ডুবে গেলে। অতি দ্রুত প্রশাসনের পক্ষ থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার দাবি জানান।
আমাদের এই মাঠটা দীর্ঘ ১৫ বছর যাবৎ এখান থেকে উত্তর চোরার পানি, সাহেবের চোরার পানি, দুই চোরার পানি এখানে আসে। এখানে আমাদের একটা ব্রিজ ছিল, ব্রিজটা ভাঙার কারণে আর পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। তাই আমরা এখানে তিন ফসলি জমি আমরা এখানে আবাদ করতে পারতেছি এখন অনলি এক ফসল, দুইটা ফসল আমাদের নষ্ট হচ্ছে। তাই আমরা অতি দ্রুত প্রশাসনের মাধ্যমে এই পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করার জোর দাবি জানাচ্ছি।
গাড়িসাপাড়া গ্রামের সমাজসেবক মিজানুর রহমান জানান, দুই গ্রামের প্রায় ৫ শতাধিক কৃষকের জমি রয়েছে এই মাঠে। প্রতিটি কৃষক এই মাঠ থেকে ফসল উৎপাদন করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে।
দীর্ঘ ১৫ বছর জলাবদ্ধতার কারণে দুইটি ফসল উৎপাদন ব্যাহত হচ্ছে। কৃষকদের কথা চিন্তা করে অতি দ্রুত পানি নিষ্কাশন ব্যবস্থা করা দরকার। ইতিপূর্বেও প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হয়নি বলে দাবি করেন। বামনকোলা গ্রামের সাবেক ইউপি সদস্য রফিক হোসেন, আবুল হোসেন, কৃষক আসাদ মোল্লা, লেদু প্রামাণিক সহ আরও অনেকে। মানববন্ধনে শত শত গ্রামবাসী উপস্থিত থেকে জলাবদ্ধতা দ্রুত নিরসনের দাবি তুলে বক্তব্য রাখেন। উপজেলা কৃষি কর্মকর্তা হারুনুর রশিদ বলেন, ইতিপূর্বেও ওই মাঠের জলাবদ্ধতা নিরসনের জন্য উপজেলা প্রশাসন ও কৃষি অধিদপ্তর উদ্যোগ গ্রহণ করেছিল। গ্রামের অভ্যন্তরীণ ঝামেলার কারণে বেশি দূর অগ্রসর হওয়া যায়নি। গ্রামবাসীর সহযোগিতায় সরজমিনে গিয়ে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করার কর্মপরিকল্পনা গ্রহণ করা হবে। এ বিষয়ে Gurudaspur উপজেলা নির্বাহী অফিসার সালমা আক্তার বলেন, কৃষকদের সহযোগিতায় অতি দ্রুত জলাবদ্ধতা নিরসন করা হবে। Shila Akter, desk report, channel A news.
এখানে জড়িত আছে বামনকোলা সহ গাড়িসাপাড়া পৌরসভার একাংশ। এখানে ১.৫ থেকে ২ হাজার বিঘা সম্পত্তি দীর্ঘদিন যাবৎ এখানে নির্মাণিত ব্রিজ থাকা সত্ত্বে ভাঙার কারণে, ভরাট হওয়ার কারণে এখানে আজ দীর্ঘ ১৫-১৬ বছর হলে এই এলাকার মানুষ তিন ফসলি আবাদ থেকে দুই আবাদে বঞ্চিত হচ্ছে। এতে এলাকাবাসীর অনেক ক্ষতি হচ্ছে। আমরা এলাকাবাসীর পক্ষে প্রশাসনের মাধ্যমে, আইনের মাধ্যমে সুষ্ঠু একটা পানি নিষ্কাশনের নিরসন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আগে তিন ফসল হতো, বর্তমান পানি বাঁধার কারণে এক ফসল হচ্ছে, এর অধিক হচ্ছে না। তাই আমি এই পানির সমস্যার সমাধান আমি চাই।
এখানে ১.৫ থেকে ২ হাজার বিঘি জমি আছে। এখানে চৈত্র মাস পর্যন্ত পানি থাকে। আর এই পানি থাকার কারণে হচ্ছে মানুষ খুব ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিন আবাদি জমি এক আবাদি হয়ে গেছে। এখানে ব্যাপক পরিমাণ কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা খুব তাড়াতাড়ি আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি এর একটা নিরসন করার জন্যে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আমি একজন শিক্ষার্থী, আমার বাবার কিছু জমি আছে, অল্প কিছু জমি আছে। তো এই জমি চাষাবাদ করে আমাদের সংসারও আমার পড়াশোনার খরচ চালায়। তো বর্ষার কবলিত অবস্থা হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পানি নিষ্কাশনের ব্যবস্থা না হলে পড়াশোনার ক্ষতির পাশাপাশি সংসারের জীবিকা নির্বাহ করতেও ব্যাঘাত ঘটবে।
নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ এবং স্মরণ সভায় আমরা প্রথমেই স্মরণ করছি ভারত বিরোধী আমাদের
করছিল, সেই চুক্তির বিরুদ্ধে কথা বলা আমার
রয়েছেন। আমি সেই সাথে স্মরণ করছি আবরার ফাহাদ সহ যারা দেশের জন্য যারা জীবন, তারা কুলাঙ্গার একটা মেধাবী এবং শিক্ষার্থী হয়েও তারা যদি ছাত্র শিবির ট্যাগ লাগিয়ে, তাহলে বুঝতে হবে Bangladesh এর ছাত্র মিডিয়া রয়েছে এবং সহযোদ্ধাদের সবার উদ্দেশ্য বলতে চাই, আজকের এই গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এ Bangladesh এর ছাত্ররা। নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ এবং স্মরণ সভায় আমরা প্রথমেই স্মরণ করছি ভারত বিরোধী আমাদের
করছিল, সেই চুক্তির বিরুদ্ধে কথা বলা আমার
রয়েছেন। আমি সেই সাথে স্মরণ করছি আবরার ফাহাদ সহ যারা দেশের জন্য যারা জীবন, তারা কুলাঙ্গার একটা মেধাবী এবং শিক্ষার্থী হয়েও তারা যদি ছাত্র শিবির ট্যাগ লাগিয়ে, তাহলে বুঝতে হবে Bangladesh এর ছাত্র মিডিয়া রয়েছে এবং সহযোদ্ধাদের সবার উদ্দেশ্য বলতে চাই, আজকের এই গণতান্ত্রিক চর্চার মাধ্যমে এ Bangladesh এর ছাত্ররা।